স্যার, হ্যাকারটা ধরা পড়েছে।
ধরা তো ওকে পড়তেই হতো, ওর আইডিতে কটা রিপোর্ট পড়েছে?
অনেক স্যার।
হ্যাকার, নোবরা, প্রো গড, এই চারটের কম্বিনেশন হলো এই বান্দাটা। আচ্ছা, আমার মার খেলে সব হ্যাকার বেকার হয়ে যায়। এ শালা কি হ্যাকার রে, একে মেরে আমারই হেলথ কমে গেল। এই দারোগা, বেরিয়ে আয়। তুই শালা আমার কাস্টমার বোম মেরেছিস, আজ নতুন থমসনের স্ক্রিনটা দিয়ে তোকে হেড মারবো। ওই শালা, বিচি কেটে নেবো। এরা তো আমার বিচি কেটে নেবে বলছে, আমি তো এখনো দুটো বিয়ে করবো। ওই হ্যাকারটাই আপনার বিচি বাঁচাতে পারবে। স্যার, হ্যাকাররা শুধু টাকা বোঝে, টাকা। টাকায় টপ আপ, টাকায় ফ্রি ফায়ার, টাকা থাকলেই ভালো, টাকা ছাড়া আমার যেন বিচি হয়ে যায় কালো।
Oh my God!
রাইস্টার, ওঠো রাইস্টার। তোর যদি দম থাকে আমাদের সাথে সোলো ভার্সেস স্কোয়াড খেলে এই আইফোনটা নিয়ে যাবি। রাইস্টার, তুমি গেমেতে খুব ভালো বান্দাদের মারো জানি, কিন্তু রিয়েল লাইফে এরকম কুকুরের মতো মার খাও এটা জানতাম না। আমার 3 নম্বর বয়ফ্রেন্ডের কিডনিটা বেচে এই আইফোনটা নিয়েছিলাম, এইবার মনে হচ্ছে তোমার কিডনিটা বেচতে হবে। আমি কাস্টমে জিতবো আর তোমার আইফোন ফেরত আনবো।
A few moments later.
ও আসবে না, আমি পেশাবটা করে আসি।
আ বাবা রে, আমার বিচি খুলে নিল।
হেই, কাস্টমার ব্ল্যাক ক্রিমিনাল কি করে আসলো? আইফোন নিবি?
Go, go, go!
Bring the action.
Triple ace!
ਮੇਰੇ ਬੱਤੀ ਬੋਰ ਥੱਲੇ ਕਾਲੀ ਕਾਰ, ਬੈਠੇ ਕਾਰ ਵਿੱਚ ਮੇਰੇ ਚੁਣ।